আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাইরা? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়, আপনাদের কিছু মানুষের ঘৃণায় আল্লাহ আমারে মোটামুটি ভালোই রাখছে। তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যে হাটটিতে আপনারা খুবই কোয়ালিটিফুল এবং এ গ্রেড কোয়ালিটির গরুগুলো পাবেন, সেটাও কম দামে। কিন্তু এই হাটগুলোতে আসলে আপনারা ভিজিট করবেন কিভাবে, আসবেন কিভাবে, সেটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটাকে দেখতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার আগে আপনাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন, যেন আমাদের চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। তো মূলত এই হাটে যে গরুগুলো আসে, তো এই হাটের গরুগুলো বেশিরভাগই সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম থেকে আসে। এই হাটটি সপ্তাহিতে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে একদম রাত্রি 8টা পর্যন্ত। ঈদের সময় একদম সারা রাত্রি চলে। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো রয়েছে। এছাড়াও এখানে আপনি ফুল সিকিউরিটি পাবেন, এখানে কোনো স্ক্যামার নাই, কোনো দালাল নাই, কোনো ব্রোকার নাই। সো আপনি এখানে কুল মাইন্ডে এসে গরুগুলোকে কিনতে পারবেন। এখানে কিন্তু আপনাকে কম্পিটিশনে গরুগুলো কিনতে হবে না, খুব কুল মাইন্ডলি গরুগুলোকে কিনতে পারবেন। সো অবশ্যই এই হাটটিতে আপনার আসা উচিত। আপনি যদি একজন গরুর বিজনেসম্যান হয়ে থাকেন, আপনি যদি একজন গরুর খামারি হয়ে থাকেন, আপনি যদি একজন গরু প্রিয় হয়ে থাকেন, গরু লাভার হয়ে থাকেন, তাহলে এই হাটটি আপনাদেরকে পারে একটা ভালো কিছু করে দিতে বা ভালো কিছু এই হাটটির মাধ্যমে আপনারা অবশ্যই ভালো কিছু করতে পারবেন বা ভালো কিছু নিতে পারবেন। তো এই হাটে আসার জন্য প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে আপনাদের স্থানীয় যেসব কাউন্টার আছে সেসব কাউন্টারে যে জিজ্ঞেস করতে হবে, বা আপনাদের স্থানীয় যেসব দেখা যাচ্ছে যে সদর রয়েছে বা দেখা যাচ্ছে যে সিটি রয়েছে, সেসব সিটিতে যে আপনারা যদি জিজ্ঞেস করেন কাউন্টারগুলোতে যে চাঁপাইনবাবগঞ্জের কোনো গাড়ি আছে কি না, তো যদি চাঁপাইনবাবগঞ্জের গাড়ি থাকে তো অবশ্যই সে গাড়ির টিকিট করবেন। টিকিট করার পরে আপনারা চাঁপাইনবাবগঞ্জ আসবেন। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি একদিন আগে আসতে চান, এক্ষেত্রে আপনারা অবশ্যই শিবগঞ্জে ভিজিট করবেন। আপনারা যদি মনে করেন যে না, আপনারা সকালে রাত্রে উঠবেন, শনিবারের হাট ধরবেন। আর আপনারা যদি মনে করেন যে না, আপনারা সোমবারের রাত্রে উঠবেন, মঙ্গলবারের হাট ধরবেন, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকেই এই হাটটিতে আসতে পারবেন। এই তত্তিপুর হাটটিতে, এই হাটটিতে আসতে হইলে লোকালে আপনাদেরকে ভাড়া পে করতে হবে 30 থেকে 35 টাকা। আর আপনি যদি রিজার্ভে আসেন, এক্ষেত্রে আপনি অবশ্যই বার্গেটিং করবেন, বার্গেটিং করে আপনি ভাড়াটাকে ফিক্সড করবেন। আর অবশ্যই এই হাটে গরুগুলো কিন্তু আমি আবারও রিপিট করতেছি আপনাদেরকে, যে এই হাটে যেসব গরুগুলো নামে সবই সীমান্ত এলাকার গ্রামের গরু, সবই গৃহস্থের গরু। অবশ্যই এই হাটটিতে আপনারা যদি গরু কিনে নাও পোষাইতে পারেন, তো দেখা যাচ্ছে যে আপনারা এই হাটের আশেপাশে যেসব সীমান্ত এলাকার গ্রাম রয়েছে বা বিভিন্ন গ্রাম রয়েছে, সেসব গ্রামগুলো তো ভিজিট করতে পারেন। আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, তারা চাইলে আমার নাম্বারটি নিতে পারেন বা আপনি নোট করে রাখতে পারেন, লিখে রাখতে পারেন, আপনার ফোনে সেভ করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। আমার নাম হচ্ছে আবির হোসেন।
অবশ্যই আপনারা যদি কথা বলতে চান, ইমোতে নক দিবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে আমার সাধ্য অনুযায়ী হেল্প করার। আমি যদি সময় পাই অবশ্যই আপনাদেরকে হেল্প করব। আর এই হাটটিতে অবশ্যই আসার আগে আপনাদেরকে কিছু সতর্কবাণী দিই যে অবশ্যই নিজে আসবেন, নিজের দায়িত্বে গরুগুলোকে কিনবেন, নিজের দায়িত্বে গরুগুলোকে রাখবেন, নিজের দায়িত্বে গরুগুলোকে নিয়ে যাবেন। অবশ্যই কোনো কাজেই গাফলতি করা যাবে না, কোনো কাজেই মামা খালুর গরম দেখানো যাবে না। এটা সীমান্ত এলাকা, অবশ্যই এখানে গরু কেনার সাথে সাথে কাগজগুলোকে বানিয়ে নেবেন। কাগজগুলোকে বানিয়ে নিয়ে আপনি লিগ্যাল পর্যায়ে গরুগুলোকে নিয়ে যাবেন, কারণ আপনার টাকাটা অনেক কষ্টের টাকা। আপনার টাকাটা হয়তো বা কোনো লোন করে নিয়ে আসছেন, আপনার টাকাটা হয়তো বা কারো কাছ থেকে হাওলত করে নিয়ে আসছেন। সো আপনি যেটাই করেন না কেন, এইখানে আসলে আপনাকে লিগ্যাল পর্যায়ে কাজ করতে হবে। আর লিগ্যাল পর্যায়ে যদি কাজ না করেন তাহলে অবশ্যই আপনি এখানে এসে ঘেরা খাবেন। এই বিষয়গুলো আপনাদেরকে আমি জানিয়ে রাখলাম, কারণ আমি নিজেও গরুগুলোকে কালেকশন করার চেষ্টা করছি, আমরা ঈদে বিক্রি করব সে উদ্দেশ্যে। আমাদের গরুগুলো দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে আমরা হাওলত করে বিভিন্ন জায়গার সাপোর্ট নিয়ে তারপর আমরা গরুগুলোকে কিনছি। সো আমরা জানি যে একটা বিজনেস শুরু করতে গেলে কত টাকার প্রয়োজন হয়, কত টাকা ইনভেস্টমেন্ট করতে হয়, কতটা টেনশন নিয়ে তৈরি মানে করতে হয়। সেই বিষয়গুলো থেকেই আমার পার্সোনাল এক্সপেরিমেন্ট থেকে আমি আপনাদেরকে বললাম যে অবশ্যই আপনার টাকাটা অনেক কষ্টেরই টাকা হবে, কারণ আপনি অনেক কষ্ট করে জমাইছেন। সো আপনার টাকাটা আপনি এমনি এমনি ফাউ ফাউ কোনো ইলিগাল কাজে জড়ায়া নষ্ট করবেন না, লিগ্যাল পর্যায়ে থাকবেন, কেউ আপনাকে প্রশ্নবিদ্ধ করতে পারবে না। ইলিগাল পর্যায়ে যাবেন, অবশ্যই আপনাকে প্রশ্নবিদ্ধ করবে। কাগজ ছাড়া গরু নিয়ে গেলে আপনাকে অবশ্যই ফার্স্ট স্টেপে আপনাকে বিজিবি অ্যাটাক করবে, আর বিজিবি অ্যাটাক করে আপনাকে বিভিন্ন প্রশ্নতে ফেলবে। বিভিন্ন প্রশ্নতে ফেলা এমনও হতে পারে আপনার গরুগুলোকে তারা জব্দ করে নিতে পারে। তো অবশ্যই আপনি আসবেন, লিগ্যাল পর্যায়ে গরু কিনবেন, কারণ এটা সীমান্ত এলাকা, গরু আসছে না আসছে সেটাও জানার বিষয় না বা সেটা দেখার বিষয় না বিজিবির। বাট বিজিবির দায়িত্ব কিন্তু বিজিবি পালন করবেই। অবশ্যই আপনি লিগ্যাল পর্যায়ে গরু কিনবেন, এমন কিছু করবেন না যেটা আমাদের দেশের সিস্টেমকে ভায়োলেট করে বা দেশের সিস্টেমকে মনে করেন যে ভায়োলেশন করে, এরকম কোনো কিছুই করা যাবে না। যেটা আপনি লিগ্যাল পর্যায়ে সেটা আপনি করবেন। আপনি মানুষের টাকা নিছেন, ধার নিছেন, আপনি 20 লাখ ধার নিছেন, আপনি 20 বছরে, 2 বছরে না পারবেন 3 বছরে দেবেন, 3 বছরে না পারবেন 4 বছরে দেবেন, বাট তাকে দিবেন। সে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে দুইটা কথা শুনাইলো, তাকে কিন্তু আপনাকে টাকাটা দিতে হবে। আর আপনি যদি লিগ্যাল পর্যায়ে যান, আপনি 20 লাখ টাকা নিয়ে আসেন, তাহলে আপনার 20 লাখ টাকা পুরো হারাই ফেলছেন, আপনি পুরো হারাই ফেলছেন লিগ্যাল পর্যায়ে, ইলিগাল পর্যায়ে গেলে। তো অবশ্যই আপনি এরকম কোনো কিছুই করবেন না, যাই করবেন না কেন লিগ্যাল পর্যায়ে করবেন। লিগ্যাল পর্যায়ে করলে কেউ আপনাকে বাধা দেওয়ারও থাকবে না, কেউ প্রশ্ন করারও থাকবে না, কেউ প্রশ্নবিদ্ধও করতে পারবে না। তো অবশ্যই আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই হাটটির নাম হচ্ছে, আমি আপনাদেরকে পূর্বেই বলে দিয়েছি, এই হাটটির নাম তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এইখানকার হাসিল খরচ মাত্র 600 টাকা। এই হাটটিতে চাইলে আপনারা ভিজিট করে গরুগুলোকে দেখতে পারেন। যদি হাটে না পোষায় আপনারা গ্রামেও ভিজিট করতে পারেন। আপনারা গ্রামে 10টা কিনলেন, হাটে 10টা কিনলেন, গ্রামে 15টা কিনলেন, হাটে 5টা কিনলেন, যেখানে যেটা পোষাবে সেখানে সেটা নেবেন। অবশ্যই এই হাটটি পারে আপনাদেরকে ভালো কিছু দিতে বা ভালো কিছু এই হাটটির মাধ্যমে আপনারা পাবেন। আপনি যদি অ্যাজ আ গরুর বিজনেসম্যান হয়ে থাকেন, অ্যাজ আ ফার্মার হয়ে থাকেন, তো অবশ্যই ইন ফিউচার হইলো আপনাদের এই হাটটিতে বা এই হাটের আশেপাশে যেসব গ্রামগুলো রয়েছে সেসব গ্রামগুলোতে আপনার ভিজিট করা উচিত বা ভিজিট করবেন। ইনশাল্লাহ এই হাটটির মাধ্যমে আপনারা ভালো কিছু পাবেন, কারণ ভালো কিছু নিতে গেলে একটু কষ্ট করতেই হবে। আর আমি আবারও বলছি যে এটা সীমান্ত এলাকা, এখানে গরু আসে কি না আসে সেটা বড় বিষয় না, কিন্তু প্রশাসন তার নিজের ডিউটি পালন করবে। অবশ্যই আপনি গরু কেনার সাথে সাথেই যদি গ্রাম থেকে কিনেন, মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট নেবেন, হাট থেকে কিনলে অবশ্যই দেখা যাচ্ছে যে ছাড়পত্র নিয়ে নেবেন, হাটের হাসিল খরচ। তো আমি আপনাদেরকে দেখানোর বা জানানোর চেষ্টা করলাম আমার এই ভিডিওটির মাধ্যমে এই তত্তিপুর গরুর হাটটি। এই তত্তিপুর গরুর হাটে আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন। এই হাটটির মাধ্যমেই আপনারা বিভিন্ন গ্রামও ভিজিট করতে পারবেন, দেখা যাচ্ছে কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। আর পিওর অর্গানিক যদি গরু কিনতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই হাটটিতে আসতে হবে, কারণ এই হাটটি খুবই একটি বিখ্যাত হাট বা খুবই জনপ্রিয় একটি গরুর হাট। এই হাট থেকেই যেগুলো কোয়ালিটিফুল গরু আছে, সর্বোচ্চ কোয়ালিটিফুল গরু, এই হাটগুলো বা এই হাটের আশেপাশে যেসব গ্রামগুলো রয়েছে সেসবের গ্রামগুলো পুরো বাংলাদেশের বাজারে যে বাজারজাত হয়ে থাকে। তো অবশ্যই আপনি যদি একটু কম দামে, একটু কম খরচে, একটু দেখা যাচ্ছে যে চিপলি গরুগুলোকে কিনতে চান, তাহলে অবশ্যই আপনাকে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানায় ভিজিট করতে হবে। আর এই শিবগঞ্জ থানার আশেপাশে যেসব গ্রামগুলো রয়েছে সেসব গ্রামগুলো থেকেই আপনারা গরুগুলোকে অনায়াসে বা মোটামুটি একটা লিমিট প্রাইজের মধ্যে গরুগুলোকে ক্রয় করতে পারবেন আশা করা যায়। অবশ্যই নিজের প্রতি কনফিডেন্স রাখুন, আল্লাহর প্রতি ভরসা রাখুন। আর অবশ্যই এরকম যদি মন মানসিকতা আপনার মধ্যে থাকে বা এরকম মন মানসিকতা যদি আপনার মনের মধ্যে তৈরি হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা এই হাটটিতে আসতে পারেন। এই হাটটিতে আসার ফলে আপনারা ভালো কিছুই পাবেন, এতটুক আপনারা যদি ভরসা রাখতে পারেন তাহলে এই হাটটিতে ভিজিট করবেন, আদারওয়াইজ এই হাটটিতে ভিজিট করার কোনোভাবেই দরকার নাই বা প্রয়োজন নাই। এই ভিডিওটি সম্পূর্ণরূপে আপনাদেরকে দেখানো হয়েছে এই হাটটি সম্পর্কে জানানোর জন্য, এই এলাকাতে আসলে কিভাবে গরুগুলো কিনবেন বা এই হাটে গরু কীভাবে কেনা যায়, আর এই হাটে কী বার কী বার বসে, এই হাটে কীরকম সিকিউরিটি, কীরকম সুযোগ সুবিধা রয়েছে, এ বিষয় নিয়ে এই ভিডিওটি বানানো হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন।